মা, তুমি লিপিড দেবে, তুমি তো লিপিড দেবে, আমি দিই।
হুম, মা লিপস্টিকটা মুখে দেবো না রে, ঠোঁটে দেবো না রে মা। মা লিপস্টিকটা নিয়েছি কপালে দেবো, ঠিক আছে?
ঠোঁটে। হ্যাঁ হ্যাঁ, ঠোঁটে দেবো, ঠোঁটে ঠোঁটে।
কপালটা তো হঠাৎ করে খালি করলে অসুবিধা আছে, বুঝলে না? বুকে নানান বুকের মুখ তো আর বাঁধা যাবে না। তো দেখি মিষ্টি দিয়ে দিবা। হ্যাঁ, ও
সিঁদুর নেই না কেন?
সিঁদুর নেই? না মা সিঁদুর নেই তো, সিঁদুর আনার টাকা নেই মা। মিষ্টি ঠোঁটে দিয়ে দিয়েছে।
আমি একটু দিচ্ছি একটু।
কিভাবে দিয়েছে দেখো একবার। একটু দিয়েছো, আর দিতে হবে না।
হ্যাঁ,
মা বাজারে যাবো, বেজে গেছে এগারোটা। মন ছিল ম্যামের বাড়িতে, মন তো ওকে একা রেখে যেতে পারিনি। তো এখন মন এসেছে, এখন চলে যায় বাজারে, বাজার থেকে আসি।
মাকে
এখন আমি করে নিয়েছি, এগারোটা যেহেতু বেজে গেছে, ডাল ভাত আর আলু ভাজা করে নিয়েছি।
মা দিদি বলো তোমার
হ্যাঁ মা,
দিদিকে বলো তোমার।
বাজার থেকে এসেছি, এখন বারোটা বাজার পাঁচ মিনিট বাকি। গিয়েছি এগারোটা এগারোটার সময়। তো আমি রান্না করে দিয়ে গেছিলাম ডাল আর আলু ভাজা, দেখো খাইনি। আমি ড্রেস চেঞ্জ করিনি, কারণ বারোটা বেজে গেছে, কিচ্ছু খাইনি সকালে আমরা, কেউ না।
মা আমাকে তাড়াতাড়ি না, আমি নিচে আসছি তাহলে।
হয়েছে ডাল নেওয়া হয়েছে, এখন খাও।
এখানে দোনো ডালটা গরম ভাত গরম।
হুম
মা, আচ্ছা আমাকে বটটা করোনি, বটটা করোনি, বটটা কেন
হুম হুম না, রোজ রোজ ভর্তা কেমন লাগে? আচ্ছা ভাজা করেছি, ভাজা দিয়ে খেয়ে নাও ডাল দিয়ে। মা এখন রান্না করতে বসবো আবার। হুম,
কেন?
মুখে আঙ্গুল দেয় না, বা হাত মুখে দেয়। একটু মেখে দিই মা, খেতে ভালো লাগবে।
ভাতের
খাও তুমি একটু পর পর ডাল নিচ্ছ, এখানে তো ডাল আছে, তাড়াতাড়ি খাও।
খাচ্ছি মা, খাবার আছে খাও। করে
দেখো মিষ্টির অবস্থা, অর্ধেক খেয়ে দৌড় দিয়েছে। এখানে এগুলি কে খাবে?
আমি খাবো না, আমি ডাল খাবো শুধু।
তুই খাবি না? কে খাবে? শুধু ডাল খাবি? ঠিক আছে।
দাদা বাটিতে খাই।
হ্যাঁ আচ্ছা দিচ্ছি, ছোট বাটি করে দিচ্ছি। নিজের হাতে এটুকু খেয়েছে। নে ডাল, ডাল নে, বস বস বস। হুম, আজকে হচ্ছে ভোলা মাছ এনেছি। তো বাবার খুব একটা প্রিয় মাছ ভোলা মাছ। বাবা ভোলা মাছ খেতে খুবই ভালোবাসে, তো সবসময় তো আনতে পারি না, আজকে আনলাম। আর এখানে হচ্ছে দেখো একটা শিং মাছ আনলাম মিষ্টির জন্য। মিষ্টিকেও সেদিন যে হসপিটাল থেকে এসেছি, হসপিটাল থেকে আসার পরের দিন শুধু খালি পরের দিনে পরের দিন মনে হয় না, পরের দিনে শুধু একটা শিং মাছ খাইয়েছিলাম, আর খাওয়াতে পারিনি। তো আজকে আবার আনলাম এক সপ্তাহ পর আর কি। আজকে ভোলা মাছ রানবো, আর হচ্ছে করলা ভাজা করে করে নিয়েছি, আর মিষ্টির জন্য এটা একটা আলু দিয়ে করে নেব।
আটা তো আনতে পারছি না বলি, আটা না তাহলে একটা মুড়ি ভেজে প্লেট দুধ দেখাই লেগে যাবে রাত্রে সন্ধ্যার সময় সবজি পাকাবো না। ঠিক নেই, সরো। কোথায় যাচ্ছ মা? মিষ্টি?
খালি বদমাশি ছাড়া ওর কোনো কাজ নেই।
স্নান করবো স্নান।
হ্যাঁ স্নান করো, এখন আমার রান্না হয়ে গেছে, তোমার মাছটা বসিয়ে দেবো, এটা হয়ে গেলে স্নান করিয়ে দেবো।
বোন গাও না, তুই স্নান করে স্নান করা স্নান।
ঠিক পারি না। মজা এসেছে সবসময় এখন দোকান অবস্থা ঠাকুরের নামে পরিশ্রম করো। মজা বাড়ি ভাড়ার ব্যাপারে কিন্তু আবার এখন বলি না,
হ্যাঁ
কেউ কিছু বলি কথা কম।
ভাত তো খায় না, শুধু খালি দুষ্টামি করছে, এখন টিভি দেখছে বসে বসে। এখন আড়াইটা বাজে, সব রান্না বান্না সেরে ওদের খাবার দিয়ে বাবা খেয়ে নিয়েছে। আর মিষ্টি খাচ্ছে না, মিষ্টি জন্য শিং মাছ বেকার করেছি, বেকার খাইনি একটু।